বাঙালির কাছে সমুদ্র সৈকত মানেই হলো দীঘা, তাই এই উইকেন্ডে কিছুটা সময় পেয়ে ঘুরে এলাম ওল্ড দীঘা। এখন ওল্ড দীঘা সেজে উঠেছে একদম নিউ লুকে। তাই আমি আজকে মাত্র সাড়ে চারশো টাকায় তোমাদেরকে দীঘা ঘুরে দেখাবো, যেখানে তোমরা পেয়ে যাবে এরকম দারুণ থাকার জায়গা, পছন্দের ব্রেকফাস্ট, দুর্দান্ত লাঞ্চ এবং তোমাদের পছন্দের ডিনার মাত্র সাড়ে চারশো টাকায়। কিন্তু কোথায়? তো নমস্কার, এখন আমরা আছি রমেশবাবুর সাথে, এখানকার যিনি ম্যানেজার, উনি আমাদেরকে একটু এখানে রুমগুলোর ব্যাপারে ডিটেলস বলে দেবেন।
হুম, আপনি দেখতে পাচ্ছেন আমাদের যে রুমের ক্যাটাগরি যেটা আপনি দেখলেন, আমাদের নন এসি প্যাকেজে যেটা রয়েছে চারশো পঞ্চাশ টাকা পার হেড পার ডে থাকা প্লাস তিন বেলা খাওয়া নিয়ে যেটা থাকছে আমাদের নন এসি ক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা নন এসি রুম, বেড হচ্ছে আপনার ছ বাই সাত, তিনজন থেকে তিনজন তো আরামসে থাকতে পারবে। এবং এসি ক্ষেত্রে ওইটা হয়ে যাবে ছশো পঞ্চাশ টাকা পার হেড পার ডে।
আচ্ছা, একটা রুম যদি তিনজন শেয়ার করে, মানে সেক্ষেত্রে কীরকম পার হেড হিসাবেই কাউন্টিং হবে?
হুম, সেক্ষেত্রে কিন্তু হেড হিসাবে সে কাউন্টিং হবে, পার হেড হিসাবে কাউন্টিং হবে, দুজন থাকুন বা তিনজন থাকুন, চারজনের আবার দুটো রুম হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু তিনজন দুজনে থাকতে গেলে মিনিমাম চারশো পঞ্চাশ টাকারও পার হেড যেটা পড়বে নন এসি ক্ষেত্রে।
হ্যাঁ,
এসি হচ্ছে মাত্র দুশো টাকা এক্সট্রা থাকে, মানে ছশো পঞ্চাশ টাকা per head per day A C ক্ষেত্রে।
সেক্ষেত্রে। আর বাচ্চাদের ক্ষেত্রে কীরকম চার্জ থাকছে?
বাচ্চা বাচ্চাদের ক্ষেত্রে থাকবে যদি পাঁচ বছরের উপরে হয়, পাঁচ থেকে দশ বছরের মধ্যে হলে ফিফটি পার্সেন্ট, দশ বছরের উপরে হলে আপনার ফুল পার্সেন্ট চলে আসছে। আর পাঁচ বছরের নিচে যদি হয় বাচ্চা, তাহলে সে মায়ের সঙ্গে খাবে, কিন্তু ওরা ফ্রি কস্ট থাকবে, ওর কোনো চার্জ লাগে না।
ঠিক আছে, আচ্ছা। আর রুম সার্ভিস কীরকম অ্যাভেলেবেল?
রুম সার্ভিস আপনার twenty four hour service, twenty four hour তো বলা হয় না, মানে মোটামুটি বলতে গেলে আমরা টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস করি।
হুম,
লাঞ্চ ব্রেকফাস্টটা নিচে খেতে হয় এবং ডিনারটা হচ্ছে আমাদের রুম সার্ভিস করে দিই, যার প্রয়োজন থাকে।
হ্যাঁ।
বাকিটা সব কিছু যেটা যা চাইবেন টোটালি রুম সার্ভিস আমরা প্রোভাইড করি, সে নিয়ে কোনো আমাদের সমস্যা হয় না।
আর চেক ইনের টাইম আপনাদের কি কিছু?
চেক ইন হচ্ছে এগারোটা, বেলা এগারোটার সময়, আর চেক আউট হচ্ছে বেলা নটার সময়।
হ্যাঁ, বেলা নটার সময়। তো চলো আমি এবার জায়গাটা রিভিল করে দিই।
Check in time.
আজকে আমি এসেছি রত্নদ্বীপ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, যেখানে চলছে এই আনবিলিভেবল অফারটা। আমি এখন এই মুহূর্তে দীঘার সব থেকে পকেট ফ্রেন্ডলি একটা হোটেলের মধ্যে আছি, নাম হলো রত্নদ্বীপ হোটেল। চলুন আপনাদেরকে হোটেলটা একবার দেখি। তো ফাইনালি আমরা চলে এসেছি রত্নদ্বীপ হোটেলে, আর এখানের রুমগুলো যে কত সুন্দর সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো এবার। তো চলো দেখে নেওয়া যাক এই সাড়ে চারশো টাকার প্যাকেজে এখানে রুমগুলো ঠিক কেমন। রুমগুলো কিন্তু সাইজে বেশ বড় আর খুবই নিট অ্যান্ড ক্লিন। এখানে একটা আলমারি রাখা আছে, যেখানে তোমরা তোমাদের প্রয়োজনীয় জিনিস রাখতে পারবে। একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, সাড়ে চারশো টাকায় তোমরা পাচ্ছ নন এসি রুমটা। এই রুমে এসি দেখতে পেলেও এটা এখন শীতের জন্য নন এসি করা রয়েছে, তবে এসি রুমের জন্য কিন্তু লাগবে এক্সট্রা টু হান্ড্রেড রুপিস, মানে সাড়ে ছশো টাকা। নিট অ্যান্ড ক্লিন লাগছে আমার। আর সে হলো এর সাথে লাগোয়া বারান্দা আছে। এবার বারান্দার ভিউটা একটু দেখে নিই। বারান্দার ভিউটা কিন্তু বেশ সুন্দর, রিফ্রেশিং। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, বিচ কিন্তু এখান থেকে মাত্র ফাইভ মিনিটস ওয়াকিং ডিস্টেন্স।
তো এখন দাদা এসে গেছেন আমাদের ব্রেকফাস্ট নিয়ে। কি কি আছে ব্রেকফাস্টে?
পুরি সবজি আছে আর ডিম টোস্ট আছে।
আচ্ছা, তো ব্রেকফাস্টে সাধারণত কি কি অ্যাভেলেবেল থাকে?
অ্যাভেলেবেল কিছু থাকে না, শুধু সবজি থাকে।
আচ্ছা আচ্ছা, মানে সবজিটা হচ্ছে আনলিমিটেড, যতবার চাইবে ততবার পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনিতে কি কি থাকে? পুরি সবজি থাকে, ডিম টোস্ট থাকে আর বাটার টোস্ট থাকে।
পুরি বাটার টোস্ট থাকে।
আচ্ছা
যদি চার পাঁচজন হয় তাহলে আপনার ইয়ে চাউমিনও হয়।
আচ্ছা, কিন্তু সেটা চার পাঁচ জনের অর্ডার দিতে হবে।
অর্ডার দিলে।
তো ফাইনালি আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। এখন বাজে সকাল দশটা। আর এখানে ব্রেকফাস্টে বেশ কিছু জিনিস কিন্তু অ্যাভেলেবেল থাকে, যেমন হচ্ছে পুরি সবজি থাকে, ডিম টোস্ট থাকে, বাটার টোস্ট থাকে, আর চাউমিন যদি চার পাঁচজন মিলে থাকে তাহলে অর্ডার করতে পারবে। আর মেনু এখানে সবসময় সেম থাকে না, চেঞ্জ হতে থাকে। আর লুচির সাথে কিন্তু তরকারি আনলিমিটেড। যাই হোক, এগুলো কিন্তু দেখতে খুব সুন্দর, আর সাথে এখানে কিন্তু চা কফিও অ্যাভেলেবেল, তবে সেটা কিন্তু আলাদাভাবে নিতে হবে। তো এবার আমি খাবারটা টেস্ট করে দেখবো যে কেমন, দেখতে তো খুব ভালো। গরম গরম লুচি আর সাথে এরকম ঘুগনি দিয়েছে, যেটা আমার কিন্তু খুবই প্রিয়। হুম, প্রতিটা খাবারের টেস্টই কিন্তু বেশ ভালো। মানে জাস্ট মাত্র সাড়ে চারশো টাকার প্যাকেজে এতটা আমি জাস্ট এক্সপেক্ট করিনি। এরপরে ডিম টোস্ট, ডিম টোস্ট তো ডিম টোস্টের মতনই হবে। হুম, বেশ ভালো, হোমলি টেস্ট। তো তোমরা কমেন্ট করে বলো যে তোমাদের ব্রেকফাস্টে কার কী বেশি ভালো লাগে, লুচি সবজি না ডিম টোস্ট। ততক্ষণ আমি ব্রেকফাস্টটা শেষ করে নিই। ব্রেকফাস্টটা খেয়ে একদম ফ্রেশ মাইন্ডে মাত্র পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্সে চলে গেলাম বিচে, ওখানে একটু ঘোরা এবং স্নান করার জন্য। তোমরা ততক্ষণ কমেন্টে জানাতে পারো যে তোমাদের কার কার বিচ ভাল লাগে, বিচ ভাল লাগে বেশি না পাহাড়ে ঘুরতে যেতে বেশি ভাল লাগে। আমার তো দুটোই খুব ভাল লাগে। সমুদ্রের ঢেউ খাওয়ার পর বেশ মজার পর হোটেলে ফিরেই পেয়ে গেলাম এরকম গরম গরম রেডি লাঞ্চ। লাঞ্চে থাকছে ভাত, ডাল, আলু ভাজা, দু রকমের সবজি, চাটনি, পাঁপড়, একটা যে কোনো কাতলা মাছ বা রুই মাছ, আর সাথে কিন্তু থাকছে একটা সামুদ্রিক মাছ। সব থেকে যেটা ইন্টারেস্টিং কথা হলো, সবজিগুলো কিন্তু সবই আনলিমিটেড, রাইসও আনলিমিটেড, শুধু মাছটা লিমিটেড পাবে তোমরা। তাই একদম পেট ভুরে চেটে পুটে করে নিলাম আমার লাঞ্চটা। খাবারের কোয়ান্টিটি আর কোয়ালিটি নিয়ে কিন্তু আমার জাস্ট কিচ্ছু বলার নেই। তবে হ্যাঁ, মেনু কিন্তু এখানে সেম থাকে না, মেনু কিন্তু চেঞ্জ হতে থাকে প্রতিদিন। যাই হোক, তোমরা যারা যারা এখানে ঘুরে এসছো বা যাবে, গিয়ে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে এখানের খাবার কেমন লাগলো তোমাদের।
লাঞ্চ করে নিয়ে বিকাল বিকাল ঘুরতে বেরোলাম ওল্ড দীঘার বিচটা। ওল্ড দীঘার বিচটা কিন্তু একদম নতুন রূপে সেজে উঠেছে। যারা এখনও অবধি যাওনি তারা কিন্তু এই অ্যাম্বিয়েন্সটা যাও, একবার ঘুরে এসো। মেনলি ওল্ড দীঘার সন্ধ্যের অ্যাম্বিয়েন্সটা আমি একটু তুলে ধরলাম তোমাদের সাথে, তোমরা কিন্তু ডেফিনেটলি ঘুরে আসো।
পেয়ে যাচ্ছি তার একটা ভিডিওর মধ্যে ওল্ড দীঘাটা।
দাঁড়াও, আমি ওদিকটাতে যাবো। দাঁড়া, এই দিকটাতে আসো। তো ইনি হচ্ছেন হোটেলের একজন স্টাফ, আর ইনি আমাদেরকে বলে দেবেন যে ডিনারে আমাদের কি কি অ্যাভেলেবেল থাকছে।
রাত্রে হচ্ছে আমাদের ফ্রায়েড রাইস, চিলি চিকেন আছে, তারপরে আছে রুটি চিকেন, নাহলে চিকেন ভাত, নাহলে বিরিয়ানি।
হ্যাঁ, হুম, বিরিয়ানি,
বিরিয়ানিতে থাকছে আমাদের এক পিস করে চিকেন, এক পিস আলু আর রায়তা থাকছে।
হুম,
অ্যাভেলেবেল হচ্ছে চিকেনটা অ্যাভেলেবেল থাকবে না, রাইস অ্যাভেলেবেল পাবেন, ফ্রায়েড রাইসও অ্যাভেলেবেল পাবেন, রুটিও যত খাবেন তত অন
হ্যাঁ, আনলিমিটেড। তার মানে এখানে রুটি, রাইস বা বিরিয়ানি রাইস এগুলো সবই আনলিমিটেড।
আনলিমিটেড, সবজিও আনলিমিটেড আছে।
আর সবজি? বাহ, ঠিক আছে, দারুণ ব্যাপার। বিচ থেকে সারাদিন ঘুরে আসার পর একদম পেয়ে গেলাম গরম গরম ডিনার। তো ডিনারে কী কী আছে আমি একটু বলে দিই। আমরা নিয়েছিলাম রুটি চিকেন, আর সাথে নিয়েছিলাম চিলি চিকেন, ফ্রায়েড রাইস। রুটি কিন্তু এখানে আনলিমিটেড গাইস, আর চিকেন এখানে চিকেনটা লিমিটেড, কিন্তু চিকেনের যা কোয়ান্টিটি, একটা প্লেট এখানে থাকছে বেশ বড় বড় তিনটে পিস, আর সাথে যথেষ্ট পরিমাণে গ্রেভি। আমার কিন্তু ওভারঅল টেস্টটা বেশ ঘরোয়া লেগেছে, মানে খেয়ে কিন্তু শরীর খারাপ হওয়ার একদম কোনো চান্স নেই। তো ফ্যামিলি বাচ্চা নিয়ে প্রচুর লোক এখানে ঘুরতে এসেছেন, তোমরাও আসতে পারো, কারোরই কিন্তু কোনো প্রবলেম হবে না। এরপরে আমি ট্রাই করলাম এদের চিলি চিকেন আর ফ্রায়েড রাইসটা। রাইসটা বেশ ঝরঝরে ছিল, আর চিলি চিকেনের টেস্টটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। ওভারঅল বেশ ঘরোয়া টেস্ট। আচ্ছা, আমি শুনেছি রত্নদ্বীপ হোটেলে নাকি খুব সুন্দর একটা কিছু গিফটের অফার চলছে, তো আমাকে একটু বলে দিন যে আমি কিভাবে এই গিফটগুলো পেয়ে যেতে পারি।
হ্যাঁ হুম, বলছি। এই দেখুন, আমাদের রত্নদ্বীপ হোটেলে এলেই যারা আসছেন মিনিমাম তো ওরা তো দুদিন থাকছে, দুদিন থাকবেন, প্লাস দুটো ফেসবুক আইডি থেকে শেয়ার করে দিলেই আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এই দেখুন ছোট আমাদের হোটেল রত্নদীপ তরফ থেকে একটা ছোট উপহার প্রত্যেকে গেস্টের জন্য থাকছে।
বাহ, এটা তো খুব সুন্দর একটা অফার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুদিন তো মিনিমাম সবাই থাকছে, দুদিন থাকলো, প্লাস দুটো ফেসবুক আইডি থেকে শেয়ার করে দিলেই হয়ে গেল, পেয়ে যাচ্ছেন আপনি কপি কাপ। এইটা আমরা অফার এখনও ছেড়েছি।
ওকে, কি? আচ্ছা আচ্ছা,
আর চারশো পঞ্চাশ টাকা পার হেড পার ডে, থাকা প্লাস তিন বেলা করে খাওয়া থাকবে।
হ্যাঁ, এই অফারটা কতদিন থাকবে?
আপাতত মিনিমাম এখনও ফেব্রুয়ারিতে থাকছেই, ফেব্রুয়ারি মাসে, তার পরের মাসেও তো থাকবে, কিন্তু পিক টাইমটা আমাদের রেট একটু বাড়া থাকে, বাকি নর্মাল টাইমে এইরকম আশা করি থাকবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কারণ আমার যে দর্শক বন্ধুরা যারা আসবেন ফেব্রুয়ারি মাসে, তারা কিন্তু তাহলে এখানে আসলেই সাড়ে চারশো টাকায় পাবে।
হুম হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে অবধি এই প্যাকেজটা টোটালি আমরা রেখেছি, থাকবেই।
হ্যাঁ
এবং বাকি থাকছে পরের মাসে যেটা থাকছে, হয়তো থাকতে পারে বা না থাকতে পারে সেটা বলতে পারছি না।
হ্যাঁ, ওকে,
মোটামুটি পিক টাইমটা আমাদের এটা চেঞ্জ হয়, বাকি ম্যানুয়ালি এরকম থাকবে, আশা করি এরকমই থাকবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, এবার আমাকে বলে দিন যে হোটেল রত্নদ্বীপে আমি কিভাবে আসতে পারি।
দেখুন, আমাদের রত্নদ্বীপ হোটেলে আসতে গেলে আপনারা যদি বাসে করে আসেন আসেন তাহলে স্টেট ব্যাঙ্ক ই কর্নারে নেমে আমাদের হোটেলে মাত্র এক মিনিটে ওয়াকিং ডিস্টেন্স, এবং স্টেশনে যদি নামেন, স্টেশন থেকে আমাদের হোটেলে মিনিমাম আট থেকে দশ মিনিটে টোটো করে লাগবে। স্টেট ব্যাঙ্ক ই কর্নার থেকে সামনে অপোজিট একদম, এবং ই কর্নার থেকে একদম এক মিনিটে ওয়াকিং ডিস্টেন্স।
হুম, স্টেট ব্যাংক ই কর্নার থেকে? হ্যাঁ,
এবং আমাদের হোটেল তরফ হোটেল থেকে সি বিচ হচ্ছে মাত্র তিন থেকে চার মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, মানে পায়ে হেঁটে তিন থেকে চার মিনিট।
হুম, হ্যাঁ,
এই হচ্ছে আমাদের হোটেলে আসতে গেলে এইটুকু ডিস্টেন্স থাকবে।
ঠিক আছে। আর আমি স্ক্রিনে এখানে রিসেপশনের নাম্বার দিয়ে দেবো, কারোর যদি কোনো অসুবিধা হয় সে কিন্তু ফোন করে নিলে এখানে সব সময়ই এনারা সাহায্যের জন্য অ্যাভেলেবেল আছেন। তো এই মুহূর্তে এখন আমরা আছি দীঘা স্টেশনে। জার্নিটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের জন্য খুব হেল্পফুল হয়েছে, ভালো লেগেছে তো ভিডিওটা শেয়ার করে দাও তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, আর কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগলো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।